Amar Khabor.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বন্যা কবলিত এলাকা ঘুরে দেখলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এদিন লাভপুর ব্লকের ঠিবা পঞ্চায়েত এলাকায় স্থানীয় বিধায়ক অভিজিৎ সিনহা ও Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হককে সাথে নিয়ে বিভিন্ন গ্রাম পরিদর্শন করেন তিনি। গত বৃহস্পতিবার থেকেই অতিবৃষ্টির ফলেই জলমগ্ন লাভপুর ব্লকের চারটি পঞ্চায়েত। রবিবার লাভপুরের ঠিবা পঞ্চায়েতের তালতলায় কুয়ে নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। ইতিমধ্যে প্রশাসনের তরফে এই সমস্ত এলাকার মানুষদের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরিস্থিতির উপর সবসময় নজর রাখছে প্রশাসন। দমকল মন্ত্রী সুজিত বসু জানান, এখানকার পুরো বিষয়টি কলকাতার ফিরে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন তিনি। তবে তিনি জানিয়েছেন, সবসময় রাজ্য সরকার দুর্গত মানুষদের পাশে রয়েছে।
এই স্পিড বোট আর নৌকা চলছে। সব কি তোরা কি এখানে নিবি না ওখানে নিবি? এখানে সব।
যেটা দেখলাম ভয়ঙ্কর ব্যাপার যে নদীর বাঁধ ভেঙে যাওয়াতে প্রচুর কৃষি জমি যারা চাষ করতো এখানে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, এবং কয়েকটা গ্রামের মানুষও তাদের বাড়িঘর ভেঙে গেছে। আমাকে মুখ্যমন্ত্রী বলেছিল তুমি যখন Birbhum এ যাচ্ছ এগুলো দেখে আসবে। আমি স্বাভাবিকভাবেই এটা দেখেছি এবং ইতিমধ্যে আমাদের ত্রাণেরও ব্যবস্থা হচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে তাদেরকে। এবং একটু আগে কাজল শেখও বললো সে একটা গ্রামে গেছিলো, ঘুরে এসছে, থানাও দেখছে, সবাই মিলেই বিষয়টাকে দেখা হচ্ছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে বিষয়টা জানাবো এবং সরকার সবসময় এই সমস্ত মানুষদের, গ্রামের মানুষদের পাশে আছে। আমরা এটা নিশ্চয়ই মুখ্যমন্ত্রী গোচরে আনবো বিষয়।
বলছি স্যার, ক্ষয়ক্ষতির পরিমাণ কি দেখলেন মোটামুটি?
দেখুন, এইভাবে তো আনুমানিকভাবে বলতে হবে না, ওটা জেলা পরিষদ থেকে ওরা তৈরি করে দেবে, যেটা সরকারের কাছে পাঠাবে, কৃষি দপ্তরে করে দেবে, ওটা কৃষি দপ্তর থেকে করবে কত ক্ষয়ক্ষতি কী হয়েছে না হয়েছে।
কৃষি কৃষি দপ্তর।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।